Iran, America,
In Iran is a disgrace.
Israel,
We targeted Iran's main enrichment facility.
এদের মধ্যে এই সংঘাতের মূল কারণটা কি?
Israel launched multiple strikes on Iran.
বিশ্বে ৫৭টি ইসলামিক দেশ রয়েছে, কিন্তু কেন আমেরিকা ও ইসরায়েল অন্য সব দেশ ছেড়ে কেবল ইরানের পেছনেই লেগে আছে? ইরান আমেরিকার এই লড়াই পুরোপুরি বুঝতে আমাদের ফিরে যেতে হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার ইতিহাসে।
We shall never surrender!
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিশ্বের প্রতিটি দেশের সামনে দুটি পথ খোলা ছিল, হয় ব্রিটিশ সাম্রাজ্যের সাথে থাকতে হবে, না হলে হিটলারের সাথে।
Dass ich mich in diesen Jahren für dich eingesetzt habe.
তৎকালীন অধিকাংশ দেশ ব্রিটিশ সাম্রাজ্যের পাশে দাঁড়ালেও ইরানের বাদশাহ ব্রিটিশদের ছেড়ে হিটলারের সঙ্গে হাত মিলিয়েছিলেন।
Ich für dich eingesetzt.
এরপর ইরান ও জার্মানি খুবই ঘনিষ্ঠ মিত্রে পরিণত হয়। এই সম্পর্ক ব্রিটিশদের একদম পছন্দ হয়নি, তাই ব্রিটেন চারদিক থেকে ইরানকে আক্রমণ করে বসে এবং দ্রুত দখল নিতে শুরু করে। এতে ইরানের বাদশাহ কয়েকদিনের মধ্যেই ব্রিটিশদের কাছে আত্মসমর্পণ করেন এবং তাদের কাছে রাজত্ব রক্ষার অনুরোধ জানান। ব্রিটিশরা একটি শর্তে রাজি হয় এবং সেটি হলো বাদশাকে সিংহাসন ছাড়তে হবে এবং তার ২২ বছর বয়সী ছেলে রেজা শাহ পাহলবিকে নতুন বাদশা করে বানাতে হবে। কারণ এই রেজা শাহ পাহলবি ছিল ব্রিটিশদের প্রতি অনুগত এক পুতুল মাত্র। এই নতুন বাদশাহ ইংরেজদের দ্বারা এতটাই প্রভাবিত ছিল যে সে চেয়েছিল ইরানিরাও পশ্চিমা পোশাক পরবে, পার্টি করবে, নিজেদের প্রাচীন ঐতিহ্য ভুলে যাবে। সে ইসলামকে ইরানিদের জীবন থেকে সরিয়ে দিতে চেয়েছিল। এজন্য প্রথম দিন থেকেই হিজাব পরা সে নিষিদ্ধ করে, বহু মাদ্রাসা ও মসজিদ বন্ধ করে দেয় এবং বড় বড় ইসলামিক স্কলারদের গ্রেফতার করতে শুরু করে। তাদের জায়গায় মিউজিক, পার্টি এবং মদকে ছড়িয়ে দিতে থাকে সারা দেশে। এমন এক সময় এলো যখন ইরান একটি ইসলামী দেশ হয়েও বিশ্বের কাছে মদ রপ্তানি করতে লাগল। ইরানের বাদশা ভাবত সে যা করছে তাই হলো উন্নত কাজ।
I mean, to be, as you say, the king of kings.
এমনকি সে একবার সৌদি বাদশাহ ফয়সালকে বলল, তুমি এখনো মধ্যযুগে বাস করছো।
সৌদিকেও পশ্চিমা দেশগুলোর মতো উদার দেশ বানানো উচিত, কিন্তু সৌদি বাদশাহ সেটা মানেননি। আরও মজার ব্যাপার হলো, আজ সৌদি ইরানকে বলে তুমি একটু উদার হও, কিন্তু এবার ইরান আর রাজি হয় না।
جدید رو عملی می‌کنیم.
ইরানের বাদশাহ ইসলামকে এত দূরে সরিয়ে দেয় যে দেশের বড় বড় ইসলামিক স্কলাররা তার বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠে। মসজিদ মাদ্রাসাগুলোতে তারা বাদশার বিরুদ্ধে বক্তৃতা দিতে থাকে। এই স্কলারদের মধ্যে অন্যতম একজন ছিলেন Ayatollah Khamenei.
من به واسطه اینکه ملت مرا قبول
খোমেনি ও তার অনুসারীরা জনগণকে বাদশার বিরুদ্ধে বিদ্রোহে উৎসাহিত করতে থাকেন।
Khomeini, they cried, we're waiting for you.
একসময় খোমেনির প্রভাব এত বাড়ে যে বাদশাহ তাকে গ্রেপ্তার করে দেশ থেকে বহিষ্কার করে। এরপর খোমেনি ইরাক চলে যান। ইরাক থেকে একজন তরুণ নেতা ইরানের প্রতিটি পদক্ষেপ পর্যবেক্ষণ করছিলেন, সাদ্দাম হোসেন। খোমেনির জনপ্রিয়তা দেখে সাদ্দাম হোসেনও ভয়ে ভীত হয়ে পড়ে। এমনকি তিনি ইরানের বাদশাকে বলেন, আপনি চাইলেই আমি খোমেনিকে গুলি করে মারতে পারি। কিন্তু ইরানের বাদশা হেসে উড়িয়ে দেয়, এই বুড়ো খোমেনি আমার কিছুই করতে পারবে না। খোমেনি ইরাক থেকেই তার বক্তব্য ক্যাসেটবন্দি করে
های اسلامی می‌کند.
গোপনে ইরানে বিভিন্ন জায়গায় পাঠাতে থাকেন। এই ক্যাসেট শুনে ইরানিরা এতটাই অনুপ্রাণিত হয় যে তারা বাদশার চেয়ে খোমেনিকে নেতা হিসেবে গ্রহণ করতে শুরু করে। এরপরেও বাদশাকে সরানো এত সহজ কাজ ছিল না, কারণ তার ছিল এক ভয়ঙ্কর সেনাবাহিনী এবং সুপার পাওয়ার আমেরিকার পূর্ণ সমর্থন।
America gave us generous and valuable financial and military
কিন্তু এরপরে ইরানের বাদশাহ জীবনের সবচেয়ে বড় ভুলটি করে বসে। সে ঘোষণা দেয়, প্রাচীন পারস্য সাম্রাজ্য পুনরুজ্জীবিত করতে ইরানে বিশ্বের সবচেয়ে বড় পার্টি করা হবে।
این سفر را بر خود هموار.
মরুভূমির মাঝখানে একটি নতুন শহর তৈরি করা হয়। 600টি লিমোজিন আনা হয়, অতিথিদের সোনার প্লেটে খেতে দেওয়া হয়। বাদশাহ নিজের স্বর্ণের সিংহাসনে বসে নিজেকে পারস্য সাম্রাজ্যের নতুন সম্রাট বলে ঘোষণা দেয়। কিন্তু সাধারণ মানুষ দেখে জনগণ খাবারের অভাবে হাহাকার করছে, আর বাদশাহ নিজে এবং তার অতিথিদের সোনার থালায় খেতে দিচ্ছে। এতে জনগণ দ্রুত খোমেনির দিকে ঝুঁকতে থাকে, আর খোমেনিও ঘোষণা দেন,
شنیدن مطالب حق.
বর্তমান ইরানের বাদশাহ হল এ যুগের ইয়াজিদ। একসময় বাদশাহ বুঝতে পারে একমাত্র সুপার পাওয়ার আমেরিকাই তাকে রক্ষা করতে পারে।
সে আমেরিকা, ফ্রান্স এবং অন্যান্য নেতাদের কাছে তার ক্ষমতা এবং প্রাণ ভিক্ষা চায়,
To you our deep gratitude.
কিন্তু তারা স্পষ্ট জানিয়ে দেয়, তোমাকে এখন কেউ বাঁচাতে পারবে না। অবশেষে ইরানের বাদশাহ দেশ ছেড়ে পালিয়ে যায়। খোমেনি 14 বছর নির্বাসনে থাকার পর দেশে ফেরেন। তাকে স্বাগত জানাতে 70 লাখ লোক জড়ো হয়। ইতিহাসে কোনো নেতাকে এত মানুষ একসাথে স্বাগত জানায়নি। খোমেনি ইরানে ফিরে আসার পরেই স্লোগান ওঠে, আমেরিকার মৃত্যু হোক, ইসরায়েলের মৃত্যু হোক। খোমেনির অনুসারীরা আমেরিকান দূতাবাসের সব কর্মীদের আটক করে।
On our fellow Americans being held hostage in Iran.
Khomeini ঘোষণা করে,
تروریست هستند از آقای کارتر باید.
তোমরা যদি ইরানের বাদশাকে আমাদের হাতে তুলে না দাও, তবে আমি কাউকেই মুক্তি দেব না। আর এখান থেকেই শুরু হয় আমেরিকা ও ইরানের শত্রুতা। এরপর খোমেনি ইসলামী সরকার গঠন করেন। ঠিক তখনই পাশের দেশের ইরাকের নেতা হন সাদ্দাম হুসেইন।
بسم الله الرحمن الرحیم.
বিশ্বের অনেক নেতা খোমেনিকে ভয় পেতে শুরু করেন, কারণ তিনি অন্যান্য মুসলিম দেশগুলোর জনগণকে তাদের শাসকের বিরুদ্ধে বিদ্রোহ করতে বলেন।
ملت دولت تعیین می‌کنن.
এই ভয়েই আমেরিকা ও আরব নেতাদের নির্দেশে সাদ্দাম ইরানে আক্রমণ করে। 8 বছর দীর্ঘ যুদ্ধের পরও খোমেনিকে ক্ষমতা থেকে অপসারণ করতে ব্যর্থ হন সাদ্দাম হুসেইন। যুদ্ধের শেষে কিছুদিন পর খোমেনির মৃত্যু হয়। তার জানাজায় 1 কোটি মানুষ অংশ নেয়। ইতিহাসে কোনো নেতার জন্য এত বড় জানাজা আর হয়নি, যেটা গিনেস বুক অব ওয়ার্ল্ডে রেকর্ড হয়ে আছে। তার ছাত্র আয়াতুল্লাহ আলী খামেনেই হন পরবর্তী নেতা।
حق نداره که حق ملت رو در اینجا.
এরপর ইরানের নেতারা বুঝতে পারেন, যতদিন না তারা নিজস্ব পারমাণবিক বোমা তৈরি করতে পারছেন, ততদিন পর্যন্ত আমেরিকা ইসরায়েল তাদের হেনস্থা করতেই থাকবে। তবে সমস্যা হচ্ছে, পারমাণবিক বোমা তৈরি করা মোটেও সহজ কাজ নয়। এটি একটি অত্যন্ত জটিল প্রযুক্তি। আর তখন কোনো দেশই ইরানকে এই প্রযুক্তি দিতে রাজি ছিল না। তাই ইরান অপেক্ষা করতে থাকে এমন কোনো এক অলৌকিক ঘটনার, হয়তো কোনো একটা দেশ তাদেরকে এ কাজে সাহায্য করবে। অদ্ভুত ব্যাপার হলো, ঠিক তেমনটাই ঘটে। ইরানের একদম পাশের একটি মুসলিম দেশ পাকিস্তান বিশ্বের প্রথম ইসলামী দেশ পরমাণু বোমা তৈরি করে।
Pakistan today successfully conducted 5 nuclear tests.
এরপরে পাকিস্তানের বিজ্ঞানী আব্দুল কাদির খান খুব গোপনে ইরানে পাঠাতে থাকেন সেন্ট্রিফিউজ প্রযুক্তি, যা পারমাণবিক বোমা তৈরিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সহজ ভাষায় বলতে গেলে এটি একটি ওয়াশিং মেশিনের মতোই ঘুরতে থাকে, তবে সেখানে কাপড় নয়, ইউরেনিয়াম রাখা হয়। এই মেশিনে ইউরেনিয়াম যদি অল্প সময় ঘোরানো হয় তাহলে 5%, তবে তা দিয়ে বিদ্যুৎ তৈরি হয়। কিন্তু যদি অনেকক্ষণ ধরে ঘোরানো হয়, অর্থাৎ ঘূর্ণন গতি যদি 90%-এ চলে যায়, তবে তা দিয়ে তৈরি হয় পারমাণবিক বোমা। ইরান পাকিস্তানের এই প্রযুক্তি ব্যবহার করে দ্রুত পরমাণু বিদ্যুৎ কেন্দ্র গড়ে তুলতে শুরু করে। কিন্তু তখন আমেরিকা কোনো না কোনোভাবে এই খবর পেয়ে যায়।
Develop a nuclear weapon.
পাকিস্তানের পারমাণবিক অস্ত্র আমেরিকার জন্য কিছুটা সহনীয় ছিল, কারণ পাকিস্তান ছিল আমেরিকার জন্য বিশ্বস্ত মিত্র।
Beggars can't be choosers. हमें अपनी कौम का
পাকিস্তান যেমনই হোক কখনোই আমেরিকার বিরুদ্ধে দাঁড়াবে না।
The government of Pakistan. Honor to be with my
কিন্তু ইরান ছিল ঠিক তার বিপরীত, বারবার আমেরিকার চোখে চোখ রেখে হুমকি দিত।
کنم ما هم تهدید رو همه.
তাই যখন আমেরিকা জানতে পারে ইরান গোপনে পারমাণবিক বোমা বানাচ্ছে, তখন আমেরিকার প্রেসিডেন্ট বিশ্ববাসীর সামনে ঘোষণা দেয়, বিশ্বে কিছু দেশ আছে যারা নিজেদের জন্য কেমিক্যাল ও পারমাণবিক বোমা তৈরি করতে চাইছে।
Iran ever had the knowledge to develop a nuclear weapon?
এর মধ্যে একদিকে আছে ইরাকের সাদ্দাম হোসেন
إذا ما قسنا.
আর অন্যদিকে ইরানের খামেনি।
با زبان‌های.
যদিও আমরা জানি এটি ছিল একটি বিশাল মিথ্যে কথা।
Bush made a mistake.
এই ঘোষণার কিছুদিন পরেই আমেরিকা ইরাকে হামলা করে, হাজার হাজার মানুষকে হত্যা করে এবং সাদ্দামের শাসন শেষ করে দেয়। সাদ্দামকে এত সহজে সরিয়ে দিয়ে আমেরিকা বুঝে যায় তারা যে কোনো দেশের উপর মিথ্যা অভিযোগ তুলে যুদ্ধ চাপিয়ে দিতে পারে। এই আত্মবিশ্বাস থেকেই আফগানিস্তান ও ইরাকের পর এবার তাদের লক্ষ্য ইরান। তারা বারবার বলতে শুরু করে ইরানের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে। তখন পুরো বিশ্বের দৃষ্টি ছিল ইরানের নেতা আয়াতুল্লাহ খামেনির দিকে। এখন প্রশ্ন হলো, তিনি কিভাবে আমেরিকার মতো সুপার পাওয়ারের সামনে দেশকে রক্ষা করবেন? এমন সময় খামেনি এমন একটি কথা বলেন যা আমেরিকার সব অজুহাতকে মুহূর্তেই ধূলিসাৎ করে দেয়। খামেনি, যিনি ইসলামী বিশ্বের অন্যতম বড় স্কলার, তিনি ফতোয়া দেন যে ইসলামে মুসলমানদের জন্য পারমাণবিক বোমা তৈরি করা হারাম, কারণ ইসলাম আমাদের শেখায় যুদ্ধক্ষেত্রেও কোনো শিশু, বৃদ্ধ বা নারীকে হত্যা করা যাবে না, এমনকি গাছপালা কাটা পর্যন্ত নিষিদ্ধ। কিন্তু পারমাণবিক বোমা অন্ধভাবে সব কিছু ধ্বংস করে দেয়। তাই খামেনি ঘোষণা দেন ইরানের পরমাণু বোমা বানানোর কোনো পরিকল্পনা নেই এবং ইরানের দরজা বিশ্ববাসীর জন্য খোলা, যে কেউ এসে দেখে নিতে পারে। ইউএন টিম ইরানে গিয়ে দেখতে পায় সব পারমাণবিক প্লান্ট পাকিস্তানের মতোই একই ডিজাইনে নির্মিত। এতে পুরো পৃথিবী বুঝে যায় ইরান এই প্রযুক্তি পাকিস্তানের কাছ থেকেই নিয়েছে। এরপর পাকিস্তানের উপর এত চাপ বাড়ে যে নিজেই আব্দুল কাদের খান টিভিতে এসে স্বীকার করে বলেন, হ্যাঁ এটা সত্যি। এরপর তিনি সবার কাছে ক্ষমা চান।
That much of it is true.
Pakistan বিশ্বকে খুশি করার জন্য আব্দুল কাদের খানকে গ্রেপ্তার করে গৃহবন্দী করে নেয়। খামেনির এই ফতোয়ার পরে আমেরিকার ইরানের উপর হামলার অজুহাত আর কোনোভাবেই থাকে না। তবে দুনিয়াতে একটি দেশ ছিল যে আমেরিকাকে বারবার চাপ দিচ্ছিল ইরানে যেন হামলা চালানো,
To increase the pressure on Iran.
Israel. কিন্তু আমেরিকা তখন ইসরায়েলের কথা মানেনি। তবে ধীরে ধীরে পরিস্থিতি বদলাতে থাকে। ইরানের এক গুরুত্বপূর্ণ ব্যক্তি ফ্রান্সে বসে লিখে ফেলে খামেনির ফতোয়া মিথ্যা। তার মতে খামেনি ইসলামী এক ধারণা তাকিয়াহ এর আড়ালে লুকিয়ে আছে। তাকিয়া অর্থ বিপদের সময় নিজের প্রাণ রক্ষার্থে মুসলমান মিথ্যা বলতে পারে। এবং তিনি আরও বলেন, খামেনি দেশবাসীর প্রাণ বাঁচাতে এই ফতোয়া দিয়েছেন, কিন্তু বাস্তবে তিনি আসলেই পারমাণবিক বোমা বানাচ্ছেন।
حرامه.
আর এই ব্যক্তি কোনো সাধারণ কেউ নন, তিনি ছিলেন খামেনির আপন ভাগ্নে মাহমুদ মোরাদ খানি। খামেনির বোন এবং তার ভাগ্নে ছিল তার অন্যতম সবচেয়ে বড় রাজনৈতিক শত্রু। অবশেষে 2009 সালে আমেরিকা ইরানের উপর কঠোর নিষেধাজ্ঞা তথা স্যাংশন আরোপ করে।
Significant regime of sanctions.
নিষেধাজ্ঞার আগে ইরানের অর্থনীতি দ্রুত এগোচ্ছিল, কিন্তু আমেরিকার এই নিষেধাজ্ঞা আরোপের পর ইরানের অর্থনীতি ধসে পড়ে। একটি তেল গ্যাস সমৃদ্ধ দেশ হয়েও ইরান দেউলিয়া হওয়ার পথে। এমনকি তাদের ঘনিষ্ঠ প্রতিবেশী পাকিস্তানের সঙ্গে গ্যাস চুক্তি করেও তা বাস্তবায়ন করতে পারেনি ইরান, কারণ পাকিস্তান আমেরিকার ভয়ে ইরানের সস্তা গ্যাস না নিয়ে অনেক দূরের কাতার থেকে এলএনজি কিনে আনে। <laughs> ব্যাপারটা এমন দাঁড়ালো, কেউ একজন এলাকার সবচেয়ে সস্তা দোকান ছেড়ে অনেক দূরের কোনো পাড়ায় গিয়ে দূরের কোনো দামি দোকান থেকে প্রতিদিন জিনিস কিনে আনে, কেবল এক প্রভাবশালী লোকের ভয়ে। আজ বিশ্বে মাত্র তিনটি বড় দেশ আছে যারা ইরানের সঙ্গে ব্যবসা করে: চীন, রাশিয়া ও ভারত। এই নিষেধাজ্ঞার চাপে পড়ে ইরান বাধ্য হয়ে আমেরিকার সঙ্গে আলোচনায় বসে। ওবামা সরকারের সময় ইরান একটি পরমাণু চুক্তিতে সই করে।
A historic understanding with Iran.
তারা আর বোমা বানাবে না এবং আমেরিকা সব ধরনের স্যাংশন তুলে নেবে।
Would cut off every pathway that
এই চুক্তি ছিল উভয় দেশের জন্য বিশাল অর্জন। কিন্তু আমেরিকার একজন নেতা এই চুক্তির তীব্র বিরোধী ছিলেন, Donald Trump.
I have really nothing better to do.
কারণ আমেরিকায় এক বিশাল ইহুদি লবিং আছে, যাদের সমর্থন ছাড়া কেউ কিছু করতে পারে না। নির্বাচনের কিছুদিন পর ট্রাম্প ইরানের সঙ্গে করা চুক্তি বাতিল করে দেন
Constitution of the United States will withdraw from the Iran nuclear deal.
এবং নতুন করে নিষেধাজ্ঞা কিংবা স্যাংশন আরোপ করেন।
These are the highest sanctions ever imposed on a country.
ফলে ইরানের অর্থনীতি আবার ভেঙে পড়তে শুরু করে। তবে ইরান বাকি মুসলিম দেশের মতো ভয়ে চুপ করে বসে থাকেনি। ইরান তার পারমাণবিক কর্মসূচি আবার শুরু করে। কিন্তু ট্রাম্প কারো ঔদ্ধত্য সহ্য করে না।
Bloody rampage is now.
একদিন হঠাৎ মিসাইলে হামলা চালিয়ে ইরানের সেনাপ্রধান কাসেম সোলাইমানিকে হত্যা করে।
Qasem Soleimani has been killed.
এই ঘটনা ইরানিদের জন্য অত্যন্ত অপমানজনক ছিল। এরপরে ইরানে আবার নির্বাচন হয় এবং একজন নতুন প্রেসিডেন্ট আসেন, ইব্রাহিম রাইসি।
بسم الله الرحمن الرحیم.
در مذاکرات
তিনি ছিলেন খুবই কঠোরতম একজন নেতা, যিনি কখনোই আমেরিকা এবং ইসরায়েলের কাছে মাথা নত করতে রাজি ছিলেন না। রাইসি ক্ষমতায় এসে ঘোষণা দেন, ইরান আমেরিকার সঙ্গে আর কোনো চুক্তি করবে না,
این مذاکره حتما مورد.
সঙ্গে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করা সকল গোষ্ঠীকে অস্ত্র এবং অর্থ দিয়ে সহযোগিতা করতে শুরু করেন। কিন্তু আমরা সবাই জানি, কেউ যদি এতটা স্পষ্টভাবে আমেরিকা এবং ইসরায়েলের বিরুদ্ধে যায়, তার পরিণতি কি হয়।
President Raisi died when their helicopter crashed.
Ibrahim রাইসির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে হেলিকপ্টার দুর্ঘটনায়। তার মৃত্যুর এক বছর পর ইরানে আবারও নির্বাচন হয়। এবার জনগণ রাইসির সম্পূর্ণ বিপরীত প্রকৃতির একজন শান্ত নেতাকে বেছে নেয়। তিনি প্রেসিডেন্ট হয়ে সঙ্গে সঙ্গে ঘোষণা দেন, আমরা আজও Ayatollah Khamenei র ফতোয়ার পাশে আছি, ইরান কখনোই পারমাণবিক বোমা বানাবে না।
Nukes, so they are not developing nukes.
আরও বলেন, আমরা আমেরিকা ও বিশ্বের সকল দেশের সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত। এরপর গোপনে আমেরিকা ও ইরানের মধ্যে আলোচনা হয়, কিন্তু ইসরায়েল কখনোই চায় না যে আমেরিকা ও ইরানের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হোক। কিন্তু তারা আবার মিথ্যা অভিযোগ তুলতে থাকে, ইরান মাত্র এক মাসের মধ্যেই পারমাণবিক বোমা বানাতে যাচ্ছে।
Iran has never given up its quest for nuclear weapons.
যদিও নেতানিয়াহু 25 বছর ধরে এই একই কথা বলে আসছে।
It could be within a few months.
Iran has never given up its quest for nuclear weapons. Who will be the first to achieve nuclear weapons? From there, it's only a few months, possibly a few weeks.
Iran could produce a nuclear weapon in a very short time.
An initial device within months.
তারা আরও অভিযোগ করে ইরান নাকি বারবার আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যার চেষ্টা করেছে। অথচ এখন ইসরায়েল ইরানে হামলা করে তাদের এমন সব ব্যক্তিদের হত্যা করছে যারা আমেরিকার সঙ্গে শান্তি আলোচনায় জড়িত ছিল।
Where at least 8 people have been killed.
The top advisor to Iran's supreme leader has died after being.
এ হামলার উদ্দেশ্য ছিল ইরানকে উস্কে দিয়ে এমন কোনো ভুল পদক্ষেপ করানো যাতে করে আমেরিকা আবার ইরানের উপর হামলা চালায় আর এইভাবে আয়াতুল্লাহ খোমেনির প্রতিষ্ঠিত ইসলামী শাসন ব্যবস্থা ভেঙে ফেলা যায়। কিন্তু আমরা কি দেখেছি? ইসরায়েল যা চিন্তা করেছে ব্যাপারটা ঠিক উল্টো ঘটেছে এবং গতকালই আমেরিকার হামলা প্রতিশোধ হিসেবে ইরান কাতারে অবস্থিত আমেরিকান ঘাঁটিতে হামলা চালিয়ে চোখে চোখ রেখে জবাব দিয়ে দেয়। সাবস্ক্রাইব।